আচ্ছা, চোখ ট্যারা মানেই কি দৃষ্টি হারানো? অনেক বাবা মা মনে করেন সন্তান ট্যারা হলে চোখ নষ্ট হয়ে যাবে, কিন্তু আসল সত্যি হলো চোখ ট্যারা মানেই দৃষ্টি হারানো নয়। চোখ ট্যারা বা Squint হলো এমন একটি অবস্থা যখন দুই চোখ একসাথে একই দিকে তাকাতে পারে না। একটি চোখ সোজা থাকে, আরেকটি চোখ ডান দিকে, বাঁ দিকে, উপরে বা নিচের দিকে সরে যায়। অনেক সময় এই সমস্যাটি জন্মের পর থেকেই হয়, আবার কারো ক্ষেত্রে পরে দেখা দেয়। শিশুদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়, তবে বড়দেরও হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, চোখ ট্যারা হলে কি হয়? দৃষ্টি ঝাপসা হতে পারে, ডাবল ভিশন হতে পারে, অর্থাৎ একটা জিনিসকে দুইটা দেখছেন বলে মনে হতে পারে। আবার অনেক ক্ষেত্রে একটি চোখ কম কাজ করতে করতে দুর্বল হয়ে যায়, যেটাকে লেজি I বা অ্যাম্বলায়োপিয়া বলে। এবং এই স্কুইন্টের ক্ষেত্রে অনেক সময় আত্মবিশ্বাস কমে যায়, কারণ চোখকে দেখতে একটু অস্বাভাবিক লাগে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ এই সমস্যার সমাধান আছে। সময়ের মধ্যে সঠিক চিকিৎসা নিলে চোখ আবার স্বাভাবিকভাবে কাজ করতে পারে। আর এই সমস্যার জন্য সাধারণত যে চিকিৎসাগুলো দেওয়া হয় তা হচ্ছে সঠিক পাওয়ারের চশমা ব্যবহার, বিশেষ কিছু চোখের ব্যায়াম, বিশেষ ধরনের লেন্স এবং প্রয়োজনে সার্জারি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে ফলাফল ততই ভালো হবে। তাই আপনি বা আপনার সন্তানের চোখে যদি এমন সমস্যা দেখেন তাহলে একদম দেরি করবেন না। আজই একজন চক্ষু বিশেষজ্ঞকে দেখান আর ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ সময় মতো সচেতন হতে পারে।